বাবা তুমি আমাকে একটা কথা বলো তো।
কি কথা রে বেটা, বল আমাকে।
আমার কি বাবা বিয়ে হবে না? আমার কি বিয়ে করতে ইচ্ছে করে না বলো?
হ্যাঁ রে বেটা, তোর বিয়ে তো হবে রে বেটা। তোর বাপ যতদিন বেঁচে আছে তুই বিয়ে নিয়ে কোনো চিন্তাই করিস না।
আমি আর থাকতে পারছি না বাবা, আমি বিয়ে করতে চাই বাবা। আমার কলের জল শুকায় যাচ্ছে বাবা, তুমি তাড়াতাড়ি আমার বিয়েটা দাও।
কি কি বেটা, কি তোর কলের জল শুকায় যাচ্ছে কেন বেটা? তুই কি আবার হ্যান্ডেল মারিস নাকি?
তো কি আমি কি এভাবে থাকতে পারি হ্যান্ডেল না মেরে? হ্যাঁ, সারাদিন ঘুরে বেড়াই, কত সুন্দরী সুন্দরী মেয়ে দেখি, ওই সুন্দরী মেয়েগুলোকে দেখে কি আমি আর থাকতে পারি তুমি বলো? যদি একটা বউ থাকতো তবে না বউটাকেই শান্তি দিতাম, আমিও শান্তি নিতাম, কিন্তু আমার যে বউ নেই, তো কি করবো বাবা? হ্যান্ডেল মেরে তো একটু শান্তি নিতে হবে নাকি?
ইস রে, আমার ছেলেটা কত কষ্ট করে কষ্ট করে হ্যান্ডেল মারে। উফ বেটা, তোর এই কথা শুনে আমার খুব খারাপ লাগতেছে।
দেখো বাবা, তুমি আমার এই মাসের মধ্যে বিয়ে দাও ব্যাস।
ঠিক আছে বেটা, যেভাবেই হোক আমি তোর এই মাসে বিয়ে দিয়েই ছাড়বো, দিয়েই ছাড়বো। নে বেটা, লাস্ট পেগটা খেয়ে নে।
থাক বাবা, আমি আর খেতে পারছি না। তোমরা আজকেও দুই বাপ ছেলে মদ খাইতে বসো। তো কি করবো বলো মা, তুমি বলো। তোমরা তো আমার বিয়ে দিচ্ছ না, বিয়ে দিলেই তো আমি মদ খাওয়াটা ছেড়ে দেই।
হ্যাঁ গো হ্যাঁ ঝর্ণা, আমি ছেলের টেনশনের জন্য আমিও মদ খাচ্ছি আর ছেলেকেও মদ খাওয়াচ্ছি। টেনশন দূর করার জন্য আমরা বাপ ছেলে মদ খাচ্ছি।
তোমরা যে এভাবে বাপ ছেলে মদ খাচ্ছ টেনশন দূর করার জন্য, আমারও তো টেনশন হচ্ছে, তো আমাকেও দাও, আমিও একটু খাই, আমারও টেনশনটা দূর হোক।
হ্যাঁ গো হ্যাঁ, আসো ঝর্ণা আসো, তুমি এক পেগ খেয়ে নাও।
হ্যাঁ মা আসো, এক প্যাক খেয়ে নাও, তোমারও টেনশন দূর হয়ে যাবে। শরীরের বাচ্চা, মদ খাইলে টেনশন দূর হয় না মদ খাইলে টেনশনটা বেশি বাড়ে? শরীরের বাচ্চা, আর তোর যে বিয়ে হচ্ছে না, তোর বিয়ে না হওয়ার কারণ কি তুই কি জানিস না, না বুঝতে পারিস না? শালা শরীরের বাচ্চা, তুই শালা তোর ওই জানুয়া বাপের পাশ ধরেছিস, হ্যাঁ তোর বাপটার পাশ ধরে দিয়ে মদ খাচ্ছিস বাপ ছেলে, হ্যাঁ কোন বাড়িতে কোন পাড়ায় বাপ ছেলে দুজনে বসে মদ খায় একসাথে বলতো, তোরাই বল। শরীরের বাচ্চা, তুই তোর ওই জানোয়ার বাপটার পাশ ধরেছিস, হ্যাঁ জানোয়ার বাপটার পাশ ধরে রাস্তাঘাটে যেখানে সেখানে বসে দারু খাস, হ্যাঁ পাড়ার লোকজন কি দেখে না তোদের এই ঠাট চলন দেখে না? হ্যাঁ তাহলে এই পাড়ার লোক দেখলে এভাবে যখন এরকম যদি তোদের চলন ফলন দেখে তাহলে কোন বাড়ির পাড়ার কোন পাড়ার লোকজনের কোন কার বেরিয়ে দিবে তো তোর হাতে তুলে? জানোয়ার। সত্যি তো বাবা, সত্যি তো মা ঠিকই বলতেছে, কিন্তু তুমি আমার বিয়ে ভাঙাচ্ছ, তুমি আমার জীবনটা বরবাদ করে দিচ্ছ কিন্তু বাবা। হ্যাঁ তুমি তোমার এই দারুণ নেশার জন্য আমার জীবনটা নষ্ট করে দিচ্ছ বাবা।
এই বেটা, তুই এইসব কি বলছিস? তোর মার চোখ করে পড়ে।
হ্যাঁ বাবা, আমি যা বলছি ঠিকই বলছি, আর মাও যা বলছে ঠিকই বলছে। এ তোমার ব্যবহারের জন্য আমার বিয়েটা হচ্ছে না, তোমার পাল্লায় পড়ে আমিও মদ খাই যেখানে সেখানে বসে তোমার সাথে, এটার জন্যই হয়তো আমার বিয়ে হচ্ছে না, কোথাও কেউ মেয়ে দিতে যাচ্ছে না। আমি খাচ্ছি এদিকে বিয়ে হচ্ছে না, এটা টেনশনের জন্য তোমার সাথে মদ যেখানে সেখানে, আর আসল কারণ আর এই মদ খাচ্ছি জন্যই আমার বিয়ে হচ্ছে না। সত্যি মা, তুমি আজকে আমার চোখ খুলে দিয়েছো। তুমি না সত্যি আমার মা, মায়ের মতো আপন কেউ হয় না, বাবাও হয় না।
আপন হয় রে বেটা, বাবা আপন হয়, কিন্তু তোর এই জারুয়া বাপ যেমন এর মতো বাপ আপন হয় না। এইটা একটা জারুয়া ছাগল বাপ, তুই পাচ্ছিস একটা জারুয়া বাপ, তোরই কপালটা খারাপ। হ্যাঁ মা, আমি একটা জারুয়া বাপ পাইছি, কিন্তু শোনো না মা, আমি না আজকের থেকে আর মদ খাবো না, মদ খাওয়া আজকের থেকে আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়েছি, ঠিক আছে? তুমি আমার বিয়েটা দাও মা, একটা মেয়ে দেখাও ভালো দেখে। ঠিক আছে বেটা, ঠিক আছে। আমি তো ওটার জন্যই আসলাম যে একজন আমাকে খবর দিল যে যে চেরকাটা পাড়ায় একটা ভালো নাকি মেয়ে আছে, তো ওই বাড়িতে আমাদেরকে যেতে বলছে দেখা করতে, ওটার জন্যই তো আমি আসলাম। ঠিক আছে মা, তাহলে যাবো আজকে বিকেলবেলা দেখা করতে।
কি বলছো গো, সত্যি আমার ছেলের জন্য তুমি মেয়ে পেয়ে গেছো?
হ্যাঁ পেয়েছি, কিন্তু ওরা জানে না যে তোরা বাপ ছেলে দারু খাস, তো ওরা যেন জানতে না পারে এই বিষয়টা। ঠিক আছে, কোনো দারু খাবি না আজকে আর।
হ্যাঁ গো হ্যাঁ, আমি আজকে কোনো দারু খাবো না। আমার ছেলের যখন আজকে মেয়ে দেখতে যাব তো আমি আজকে কোনো দারু খাবো না। ঠিক আছে, বিকেলবেলা যাবো তাহলে।
হ্যাঁ ঠিক আছে, আজকে কোনো দারু খাবি না, আমি যাই একটু কাজটা করি।
বেটা, তাহলে কি তুমি সত্যি সত্যি মদ খাওয়া ছেড়ে দিলে?
না বাবা, মদ খাওয়া কি আমি ছাড়ি? মাকে শুধু আমি এমনি এমনিই বললাম।